এই হারামজাদা, কি ভাবছিস? হ্যাঁ, কিছু বলছিস না কেন?
ইরি মাইরি, হ্যাঁ কি বলবো, আমি তো জানি না এই গাছ এখানে কি করে এলো।
এই গাছটাকে এখন আমরা কি করব বলো তো? আচ্ছা শোনো, গাছটা যখন নিজে থেকে এখানে হয়েছে তখন এখানেই থাক।
একদম ঠিক কথাই বলেছো বউ, এই না হলে আমার বউ।
আহ, কতদিন পর ইলিশ মাছ রান্না করছি, আজ বেশ মজা করে ভাত খাবো। মাছ ভাজা তো হয়ে গেল, যাই মিনছেটাকে ডেকে আনি। আহা, এই ব্যাটা মিনছেটা আবার গেল কোথায়? উফ, ভালোই লাগেনি। বাইরে গিয়ে দেখি তো কোথায় গেল।
আহ, পেট শান্তি তো দুনিয়া শান্তি, কিন্তু এই বউয়ের জ্বালায় রোজ রোজ আর লুকিয়ে লুকিয়ে মদ খেতে ভালোই লাগে না। যাই দেখি বউয়ের রান্না শেষ হলো কিনা।
হায় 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 রে হারামজাদা, আমি তোকে খুঁজে মরছি আর তুই এখানে বসে সবগুলো মাছ ভাজি একাই গিলছিস।
ইরে মাইরি, বলছি বউ, মাছ ভাজি তো খাওয়া দূরের কথা, আমি তো চোখেও দেখিনি। এমন মিথ্যে অপবাদ আমায় দিও না বউ।
ছি, তুই আবার মদ গিলেছিস হারামজাদা? এবার বুঝতে পারছি তুই মাছ ভাজা দিয়ে মদ গিলেছিস, তাই নে? আজ তোর মদ খাওয়া আমি জমের মদ গুছিয়ে দিব। হুম।
আহ, ও মাইরি বলছি বউ, আমি মাছ ভাজি খাইনি, মদ খেয়েছি। এই মদের দিব্যি করে বলছি, আমি মাছ ভাজি খাইনি। ওরে বাবা রে, আহ কি ব্যথা, ও।